ব্যারাকপুর শিল্পাঞ্চলে বিভিন্ন ধর্ম এবং ভাষাভাষীর মানুষ একসাথে বসবাস করেন। সেই একতাকে আরও দৃঢ় করতে ব্যারাকপুর পৌরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নওশাদ আলমের উদ্যোগে আয়োজিত একতা ফুটবল টুর্নামেন্ট ও এম এল এ কাপ উপলক্ষে পদযাত্রা আয়োজিত হল টিটাগড় থানার সামনে থেকে টিটাগড় জিসি রোড কোহিনুর ক্লাব মাঠ পর্যন্ত। এই দিনের পদযাত্রায় রনপা থেকে শুরু করে ঢাক, আদিবাসী নৃত্য, এনসিসি সদস্য সহ ফুটবল প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিভিন্ন ফুটবল দল অংশগ্রহণ করে। ষোলোটি দলকে নিয়ে আয়োজিত এই ফুটবল প্রতিযোগিতা চলবে পঁচিশ ও ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত।
দেখুন, আজকে আমাদের দু হাজার চব্বিশে পঁচিশে জানুয়ারি এবং ছাব্বিশে জানুয়ারি আমরা একতা ফুটবল টুর্নামেন্ট এবং এম এল এ কাপ যে করছি, আজকে শুভ উদ্বোধন আমরা শুরু করেছি একটা একতা র্যালি দিয়ে। যেহেতু একতা র্যালি মানে এটাই আমরা প্রমাণ করি এবং আমরা মেসেজ দিতে চাই কি হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই থাকবে ভাই ভাই। এই ভাই ভাই যে আহ, ভাগাভাগি যারা চেষ্টা করছে, সেই চেষ্টাকে আমরা সাকসেস হতে দেব না। আমরা এই ছোট ছোট প্রয়াস দিয়ে আমরা চাইবো কি বাংলা থেকে পুরো ভারতবর্ষকে জোড়ার এবং এই একতা দিয়ে আমরা পুরো ভারতবর্ষ এক ছিলাম, এক আছি, এক থাকবো। এই মেসেজ আমরা একটা র্যালি দিয়ে আজকে শুরু করছি।
খেলা কদিন হবে?
খেলা দুদিন হবে, ষোলোটা টিমের খেলা আছে।
কদিনের খেলা? ফাইনাল কবে?
ফাইনাল কালকে হবে, ডে নাইট খেলা আছে।
টিটাগড় থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven.